নমস্কার, দেখছেন KHABOR BANGLA। শিল্পাঞ্চলের খবর নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। চোখ রাখবো শিল্পাঞ্চলের খবরগুলির দিকে। রানীগঞ্জের মহাবীর কলিয়ারির বাসিন্দা ভীষণ রায় বাড়ির জ্বালানির জন্য কয়লা কুড়োতে গিয়ে অদৃশ্য হয়ে যান এক পরিত্যক্ত কয়লা খনির গভীরে। ইসিএল এর খোলা মুখ খনিতে কয়লা সংগ্রহ করতে গিয়েছিলেন তিনি। তবে সেখানে নিরাপত্তা রক্ষীদের বাধা পেয়ে পালানোর সময় তিনি আচমকায় পড়ে যান একটি পরিত্যক্ত খনিতে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
একটা টর্চ দে।
ভোরের নরম আলো তখনও পুরোপুরি ছড়ায়নি। জামুরিয়ার কাঠগড়িয়া গ্রামের চারপাশে ছিল ঘুম জড়ানো নীরবতা। হঠাৎ সেই নীরবতা ভেঙে দেয় এক মর্মান্তিক ঘটনা। রানীগঞ্জের মহাবীর কলিয়ারির বাসিন্দা ভীষণ রায় বাড়ির জ্বালানির জন্য কয়লা কুড়াতে গিয়ে অদৃশ্য হয়ে যান এক পরিত্যক্ত কয়লা খনির গভীরে। ইসিএল খোলামুখ খনিতে কয়লা সংগ্রহ করতে গিয়েছিলেন ভীষণ। তবে সেখানে নিরাপত্তা রক্ষীদের বাধা পেয়ে পালানোর সময় তিনি আচমকাই পড়ে যান পাশের একটি পরিত্যক্ত খনিতে।
আজ ভোরের অন্ধকারে এই জামুড়িয়ার থানার অন্তর্গত কাটাগড়িয়া গ্রামে পরিত্যক্ত এক খোলামুখ খনিতে ঘটে এক মর্মান্তিক দুঃখজনক ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, একজন ব্যক্তি রয়েছেন যিনি রানীগঞ্জের বাসিন্দা এবং সেই রানীগঞ্জের বাসিন্দা একেবারে কিন্তু এসেছিলেন বাড়ির জ্বালানির জন্য কয়লা কুড়োনোর জন্য, এবং সেই কয়লা কুড়োতে দেখতে পায় ইসিএলের নিরাপত্তা রক্ষীরা তাড়া করলে শিকার হয় সেই কুয়ো আকারের সেই গভীরতা এক কুয়ো খাদানের। জানা যায় সাইকেল নিয়ে ওই অবস্থায় কিন্তু সে সেই খাদানের ভেতরে একেবারে পড়ে যায়। খবর দেওয়া হলে উদ্ধার টিমকে তৎপরতায় পৌঁছায় ঘটনাস্থলে। তারই পাশাপাশি দীর্ঘ 6 ঘন্টা ধরে সেই তল্লাশি চালালে কিন্তু সক্ষম হতে পারেনি ইসিএলের কার্যকর্তারা। তারপরেই এই স্থানীয় লোকের মদতে প্রাণের ঝুঁকি নিয়ে সেই কুয়োর আকারে যে খাদান রয়েছে, পরিত্যক্ত খাদান, সেই পরিত্যক্ত খাদানে কিন্তু উদ্ধারের জন্য নেমে পড়ে। তারপরে উদ্ধার করা হয় যে পড়ে যাওয়া সাইকেলটি। ভাসতে দেখা যায় তার পায়ে পরা জুতো চপ্পল, এবং সেই পড়ে যাওয়া ব্যক্তি কোথায় আছে, কী অবস্থায় আছে তা এখনও পর্যন্ত কিন্তু এই স্পষ্ট হয়ে উঠতে পারেনি, এমনটাই কিন্তু জানাচ্ছেন স্থানীয়রা। তবে কখন হবে উদ্ধার তা রয়েছে প্রশ্ন, এবং সেই ক্ষেত্রে জানা যায় স্থানীয়রা যেটা জানাচ্ছেন ইসিএলের গাফিলতির জন্যে আজকের এই দুরবস্থা, এবং কেন এরকম বারবার করে হচ্ছে তা এখনও পর্যন্ত স্পষ্ট হয়ে উঠতে পারেনি। তবে একটাই প্রশ্ন উঠেছে ইসিএলের ভূমিকা নিয়ে।
কখন হবে সেই পড়ে যাওয়া ব্যক্তি উদ্ধার, তা এই ঘিরে চাঞ্চল্য দেখা দিয়েছে এলাকায়।
খবর পেয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ইসিএল এর রেস্কিউ টিম, দমকল বাহিনী এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় 6 ঘন্টা ধরে উদ্ধার কাজ চললেও ভীষণের কোনো খোঁজ মেলেনি। কিন্তু যা উদ্ধার হয় তা যেন আরো গভীর করে তোলে এই রহস্যের জট। খনির নিচে ভাসমান অবস্থায় মেলে একটি সাইকেল এবং ভীষণের পায়ে থাকা চটি, কিন্তু তার দেহের কোনো চিহ্নই মেলেনি। স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফুঁসছে। তাদের দাবি, বহুদিন ধরে এই পরিত্যক্ত খনিটি কোনো সুরক্ষা ছাড়াই খোলা পড়েছিল। ইসিএল এর গাফিলতির ফলে এই ঘটনা ঘটেছে বলে জানাচ্ছেন এলাকাবাসীরা।
ভর্তি হয়েছে, সাইকেলটা দেখতে পেলাম আর চটি গেলা ভাসছে ওয়া, ঠিক আছে তো লাশ দেখতে পাই নাই। 10 ফুটের উপর জল আছে। হ্যাঁ, 10 ফুটের উপর জল আছে। আমার মনে হচ্ছে যে লাশ জলে তোলা গিয়েছে।
মইকে তুমি যতটা গেছিলে ততটা পর্যন্ত জল, তারপর জল ছিল নাকি?
তারপর জল ছিল।
তুমি কি উপরে ডাঙার অংশটাতে গেছিলে?
না, আমি জলের উপরে ছিলাম, সিঁড়ি ছিল, সিঁড়ি।
সাইকেলটা কোন জায়গাটায় ছিল?
হ্যাঁ, সাইকেলটা জলের মধ্যে ছিল, সিঁড়িতে আটকে ছিল।
সাইকেলটা?
পরে স্থানীয়রাও আর অপেক্ষা করতে না পেরে প্রাণের ঝুঁকি নিয়ে খনিতে নামতে শুরু করেন। তাদের হাতেই মেলে সাইকেল আর চটির সূত্র। তবে ভীষণ রায় কোথায়, এই প্রশ্নের উত্তর এখনো অজানা।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকর, খবর বাংলা।
পানাগড় বাজার হিন্দি হাই স্কুলে বিদ্যালয়ে ভর্তির ফিস 240 টাকার সাথে অতিরিক্ত টাকা নিয়ে মোট 800 টাকা করে ভর্তি ফিস নেওয়ার প্রতিবাদে পানাগড়ে পুরাতন জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে বসল বিদ্যালয়ের পড়ুয়ারা। এদিন পড়ুয়াদের সাথে বিক্ষোভে বসে অভিভাবকরা ও বিদ্যালয়ের পুরাতন ছাত্রছাত্রীরাও।
পানাগড় বাজার হিন্দি হাই স্কুলে বিদ্যালয়ের ভর্তি ফি 240 টাকার সাথে অতিরিক্ত টাকা নিয়ে মোট 800 টাকা করে ভর্তি ফি নেওয়ার প্রতিবাদে পানাগড়ে পুরাতন জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে বসল বিদ্যালয়ের পড়ুয়ারা। এদিন পড়ুয়াদের সাথে বিক্ষোভে বসে অভিভাবকেরা ও বিদ্যালয়ের পুরাতন ছাত্রছাত্রীরা। এদিন বিক্ষোভের জেরে পুরাতন জাতীয় সড়কে যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কাঁকসা থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। যদিও এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়ন্ত কুমার পান্ডা জানিয়েছেন, এই বিষয়ে তারা পরিচালন সমিতিকে জানিয়েছেন। অতিরিক্ত টাকা যেটা নেওয়া হচ্ছিল সেটি বিদ্যালয়ের উন্নয়নের খাতে জমা হচ্ছিল। যেহেতু অভিভাবকদের ও পড়ুয়াদের আপত্তি রয়েছে, তাই বর্ধিত ফি নেওয়া হবে না বলেই জানিয়েছেন তিনি।
800 रुपया लिया है अभी ये एडमिशन करने का 800 रुपया लिया है, 240 रुपया लिखा हुआ है।
कौन लिया?
सर लिए हैं, 10th class का जो सेक्शन सी का क्लास टीचर है वही लिए हैं। हाँ, इसीलिए किए हैं। देखिए 800 रुपया लिया है, 800 रुपया। अगला बार भी हम लोग 1000 रुपया दिए थे, न्यू एडमिशन 9 में कराए थे।
स्कूल में पैसा ज्यादा लेता है, 800 रुपये फीस ले रहा है एडमिशन का। पता नहीं हम लोग।
पैसा ही नहीं।
पैसा वहाँ मांग रहा है, नाम लिखाई ना एडमिशन का।
कितना मांग रहा है?
900 रुपया मांग रहा है।
कितना देने तक इच्छुक थे आप लोग? पैसा पहले देते थे क्या?
नहीं सर।
इस साल से पैसा लेना चालू किया है?
हाँ।
पैसा मांग रहा है।
मेरा सही एडमिशन का नीचे 5 क्लास से निकाल के ऊपर 6 में डाल रहे अपना बच्चा। 1000 रुपया कहाँ से पाएंगे हम? 1000 रुपया गरीब आदमी 1000 रुपया कहाँ से लाएगा बोलिए?
ये पहले भी पैसा लेता था।
पहले पैसा नहीं लेता था, पहले 240 था, तुम 240 से लो। गरीब आदमी कहाँ से लाएगा इतना? मेरे पास पैसा तो हम इंग्लिश मीडियम में अपना बच्चा पढ़ाएंगे ना, सरकारी स्कूल में तो कोई नहीं डालेगा। स्कूल से आने के लिए 10 रुपया करके अलग से भाड़ा लगता है, 10 रुपया आने का, 10 रुपया जाने का बस में। इतना ही हम लोग पास रहता तो इसमें डालने जाते।
चलाने के लिए हमारी कमेटी ने एक धार्य किया था, 240 से ज़्यादा हम लोग ले नहीं पाएंगे। लेकिन हमारे यहाँ पर क्या हुआ कि बहुत सारे एडहॉक स्टाफ को रखा गया है स्कूल को चलाने के लिए, इलेक्ट्रिक बिल करने के लिए रखा गया है। तो वो सब चीज़ जो है, तो आज चर्चा में ये हुआ कि 240 से ज़्यादा नहीं लेगा।
I love Burnpur লেখা সেলফি জোন তৈরিতে বাধা ইস্কোর। আসানসোল পৌর নিগমের উদ্যোগে আসানসোলের Burnpur I love Burnpur selfie point তৈরিতে অনুমতি দিচ্ছে না ইস্কো, এমনই অভিযোগ করলেন তৃণমূল কংগ্রেসের নেতা তথা councillor Ashok Rudra.
I love Burnpur লেখা সেলফি জোন তৈরিতে বাধা ইসকোর। আসানসোল পৌর নিগমের উদ্যোগে আসানসোলের Burnpur I love Burnpur selfie point তৈরিতে অনুমতি দিচ্ছে না ইসকো, এমনই অভিযোগ করলেন তৃণমূল কংগ্রেসের নেতা তথা কাউন্সিলর অশোক রুদ্র। ঘটনাকে ঘিরে বার্নপুর বাড়ি ময়দানের কাছে জমায়েত করেন তৃণমূল কর্মী সমর্থকেরা। পাশাপাশি আসানসোল পৌর নিগমের কাউন্সিলর তথা তৃণমূল নেতা অশোক রুদ্রর অভিযোগ, পৌর নিগমের উদ্যোগে আমরা বার্নপুরে যে কোনো উন্নয়নের কাজ করলে ইসকো তার সিকিউরিটি পাঠিয়ে বা ফোর্স পাঠিয়ে সে কাজ বন্ধ করে দিচ্ছে। সাথে আসানসোলের বাড়ি ময়দান ও ত্রিবেণী মোড়ে দুটি পৃথক I love Burnpur লেখা সেলফি জোন তৈরি করতে চাইছে আসানসোল পৌর নিগম, সেই কাজেও ইসকো বাধা দান করছে। সেলফি পয়েন্ট তৈরিতে ইসকোর আধিকারিকদের দাবি, সেলফি পয়েন্ট তৈরি করতে হলে তাদের কাছে অনুমতি নিতেই হবে।
এখানে দেখুন, আসানসোল পৌর নিগমের সহায়তায় বার্নপুর শহরের দুটো জায়গায়, একটা বার্নপুর ত্রিবেণী মোড়ে আর একটা এই আমাদের বার্নপুর বাড়ি ময়দানে বিবেকানন্দ স্ট্যাচুর পাশে দুটো I love Burnpur selfie point হচ্ছে। এবার আমাদের বলতেও খুব খারাপ লাগছে যে যখনই আমরা বার্নপুরের উন্নয়নমূলক কোনো কাজ করছি, ইসকো তখন তার সিকিউরিটি, তার ফোর্স পাঠিয়ে সেই কাজকে বন্ধ করে দিচ্ছে এবং তাদের বক্তব্য হচ্ছে যে আমাদের থেকে আপনাদিকে পারমিশন নিতে হবে, তারপরে কাজ করবেন।
তবে কাউন্সিলর অশোক রুদ্র জানান, আসানসোল পৌর নিগম থেকে চিঠি দেওয়া হলেও বছর পার হয়ে গেল, পারমিশন এখনো পাওয়া যায়নি, যার জেরে ঘটনাকে ঘিরে এলাকায় জমায়েত পরিস্থিতি তৈরি হয়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
রানীগঞ্জের দ্বিতীয় কোলফিল্ড ট্রেড এক্সপোর দিনক্ষণ ঘোষণা। রানীগঞ্জ চেম্বার অব কমার্সের উদ্যোগে আয়োজিত এই মেলা নিয়ে বৃহস্পতিবার চেম্বারের সভাকক্ষে একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়।
রানীগঞ্জে দ্বিতীয় কোলফিল্ড ট্রেড এক্সপোর দিনক্ষণ ঘোষণা। রানীগঞ্জ চেম্বার অব কমার্সের উদ্যোগে আয়োজিত এই মেলা নিয়ে বৃহস্পতিবার চেম্বারের সভাকক্ষে একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। বাণিজ্য উপদেষ্টা ও চেম্বারের সভাপতি রোহিত খৈতানের নেতৃত্বে মেলার বিভিন্ন দিক দিয়ে আলোচনা হয়। আগামী 16 থেকে 19শে জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে দ্বিতীয় কোলফিল্ড ট্রেড এক্সপো।
मेरा ये ट्रेड एक्सपो कोलफील्ड एक्सपो 2025 यह दूसरा एडिशन है। पहला साल जब हम लोग किए थे तो हम लोग ने बहुत नए थे और उसमें हम लोग बहुत कुछ सीखे हैं और वैसा हम लोग कुछ गलती जो हुई है, हो सकता है इस दान भी गलती हो हम लोग से, और हम लोग बहुत सुधार कर रहे हैं। और हमारा रानीगंज के नागरिक और आसपास के इलाके के नागरिक से एक अनुरोध है कि यह ट्रेड फेयर में आप सब शामिल होइए।
कोलफील्ड ट्रेड एक्सपो हमारे रानीगंज चेंबर ऑफ कॉमर्स का बहुत साल से एक सपना था कि हम लोग इसको ऑर्गेनाइज करेंगे और लास्ट ईयर 2024 में हम लोग ने इसकी नींव रखी है। फर्स्ट सीज़न था और फर्स्ट सीज़न में सब इतने ज़्यादा पार्टिसिपेशंस, इतने ज़्यादा एग्जीबिटर्स यहाँ पर आए थे, इतनी फुटफॉल हुई थी, इसलिए हम लोग सेकंड एडिशन इस बार फिर वापस कर रहे हैं और आशा करेंगे हम लोग इसको काफ़ी सालों तक करते रहें। रानीगंज चेंबर ऑफ कॉमर्स, जिसका मूलभूत यहाँ के कॉमर्स और इंडस्ट्री को बढ़ावा देना है, ये उसी का एक पार्ट है और हम लोग इसी माध्यम से उस सबको बढ़ावा भी देंगे सबको और यहाँ पर उनका प्रमोशन भी करेंगे।
हम लोग रानीगंज चैम्बर ऑफ कॉमर्स का जो मेन उद्देश्य है, कैसे व्यापारी भाइयों का भला हो और कैसे हम उस क्षेत्र में उद्योग को बढ़ावा दें। हमारा अंचल रूट ऑफ इंडिया के नाम से जाना जाता है, तो हम चाहते हैं कि इस अंचल में जो ट्रेड फेयर लगाने के मेन उद्देश्य है, एक ये भी है कि यहाँ पर जितने भी स्टॉल लग रहे हैं उससे जो नए नए एंटरप्रेन्योर यहाँ पर अपने अपने स्टॉल लगा रहे हैं, अपने अपने food item, fly ash brick की फैक्ट्री और नई नई फैक्ट्री के प्रोडक्ट जो लगा रहे हैं, उससे वो अपने आप को अवेयरनेस कर सके, सब लोग जान सके कि यहाँ इतने नए उद्योग आ रहे हैं, इतने नए एंटरप्रेन्योर डेवलप हो रहे हैं और जो विजिट कर रहे हैं उनको भी ऐसा लगे कि हमारा अंचल जो इंडस्ट्रियल ग्रोथ का एक अंचल है, यहाँ पर वो भी आकर ट्रेड फेयर में देखे कि क्या कैसे लोग नए उद्योग लगा, नए प्रोडक्ट का डिस्प्ले कर रहे हैं, तो वो भी उससे मोटिवेट हो और अपने नए इंडस्ट्री लगाए यहाँ पर।
এই মেলা রানীগঞ্জের রাজবাড়ী ফুটবল ময়দানে অনুষ্ঠিত হবে। 4 দিন ব্যাপী এই বাণিজ্য মেলায় শিল্পাঞ্চলে ছোট বড় ক্ষুদ্র মাঝারি সমস্ত ব্যবসায়ীরাই অংশগ্রহণের সুযোগ পাবেন বলে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে। 16 জানুয়ারি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি। আয়োজকেরা মনে করছেন এই মেলা রানীগঞ্জের অর্থনৈতিক ও বাণিজ্যিক ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে।
रानीगंज ट्रेड फेयर के सेकेंड वर्जन में हम सबका स्वागत करते हैं। जैसा कि आप जानते हैं, 16 जनवरी से ट्रेड फेयर हो रहा है और क्या क्या यहाँ पे लगने वाले हैं, हमारे पहले वक्ताओं ने बताया आपको।
मैं खाली इतना बताना चाहूँगा कि हम रानीगंज ट्रेड फेयर को एक सीमित बिजनेसमैन के लिए नहीं करना चाहते। हम इसमें हमारे स्कूल्स के जितने बच्चे हैं उनको भी हम पार्टिसिपेट करवा रहे हैं ड्राइंग कंपटीशन के माध्यम से। रानीगंज में कल्चरल एक्टिविटीज़ जो है उसको बढ़ावा देने के लिए हम रानीगंज के बच्चों को अपना स्टेज प्रोवाइड कर रहे हैं फॉर कल्चरल एक्टिविटीज़ के लिए, ताकि रानीगंज के बच्चे, रानीगंज के लेडीज़ भी इस ट्रेड फेयर को उतना इंजॉय कर सके जितना बिजनेसमैन इंजॉय कर रहे हैं।
सर्वप्रथम मैं धन्यवाद देना चाहूँगा हम लोगों के patron and chief Shri Tapas Banerjee महाशय का, जो कि हमारे एमएलए भी हैं और जिनके सहयोग और आश्वासन और समर्थन के बल पर हम लोग ये ट्रेड फेयर हम लोगों ने लास्ट ईयर भी किया था, इस बार भी कर रहे हैं। मैं धन्यवाद देना चाहूँगा उदय संघ का, जिनके प्रयासों से हमें वहाँ पर उस ग्राउंड में हम लोग सुचारू रूप से ये ट्रेड फेयर करने में सक्षम हो पाते हैं।
রানীগঞ্জ থেকে সমীর বাদকরের রিপোর্ট, KHABOR BANGLA।
দুর্গাপুরের সিটি সেন্টারে আদালত চত্বরের সামনের রাস্তার পর পর পাল্টি খেলো এক গাড়ি। জখম হলেন গাড়ির আরোহী এবং একটি বেসরকারি হাসপাতালে এক ডাক্তার ও তার সঙ্গীও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছিল দুর্গাপুর ট্রাফিক গার্ড ও সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ।
দুর্গাপুরের সিটি সেন্টারে আদালত চত্বরের সামনে রাস্তায় পরপর পাল্টি খেলো একটি গাড়ি। জখম হলেন গাড়ির আরোহী, একটি বেসরকারি হাসপাতালের এক ডাক্তার ও তার সঙ্গী। আহত ডাক্তারের নাম ঋত্বিক চক্রবর্তী আর তার সঙ্গীর নাম কাবেরী বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার রাত 11:30 নাগাদ সিটি সেন্টারের আদালতের সামনে রাস্তায় এই দুর্ঘটনাটি ঘটে। জানা গেছে, গাড়িটি দ্রুত গতিতে চলার সময় নিয়ন্ত্রণ হারায়, কয়েকবার পাল্টি খায়। জখম হন গাড়িতে থাকা দুজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর ট্রাফিক গার্ড ও সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গাড়িটিকে সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ ফাঁড়িতে নিয়ে আসে।
জিতেন বাবুর একটি স্বপ্ন ছিল বাঁশি বাজানো, তবে আর্থিক সীমাবদ্ধতার কারণে বাঁশি কেনা তার জন্য সম্ভব হয়নি। কিন্তু তার ইচ্ছে শক্তি ছিল অপরিসীম। তিনি বুঝতে পেরেছিলেন যে প্রতিভা থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। তাই তিনি ব্যবহার শুরু করলেন পুরনো পানীয় জলের পাইপ এবং নিজ হাতে বাঁশি তৈরি করলেন। একেবারে নতুন এবং অভিনব এই বাঁশি দিয়ে তিনি বিভিন্ন গানের সুর তুলতে শুরু করলেন।
অর্থনৈতিক বাধা যে প্রতিভার পথে কখনোই বাধা হতে পারে না, তার এক উজ্জ্বল উদাহরণ হলো আসানসোলের জিতেন লুই দত্ত। আসানসোল রবীন্দ্র ভবনের অস্থায়ী কর্মী, চেলিডাঙ্গার বাসিন্দা জিতেন বাবু, যিনি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই নিজ হাতে তৈরি করা পানীয় জলের পাইপ দিয়ে বাঁশি বাজানোর এক নতুন নজির গড়লেন। জিতেন বাবুর একটি স্বপ্ন ছিল বাঁশি বাজানো, তবে আর্থিক সীমাবদ্ধতার কারণে বাঁশি কেনা তার জন্য সম্ভব হয়নি। কিন্তু তার ইচ্ছা শক্তি ছিল অপরিসীম। তিনি বুঝতে পেরেছিলেন যে প্রতিভা থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। তাই তিনি ব্যবহার শুরু করলেন পুরনো পানীয় জলের পাইপ এবং নিজ হাতে তৈরি করলেন বাঁশি। একেবারে নতুন এবং অভিনব এই বাঁশি দিয়ে তিনি বিভিন্ন গানের সুর তুলতে শুরু করলেন।
বাঁশি পিভিসি পাইপ দিয়ে তৈরি নিজে হাতে করেছে। আর অস্থায়ী কর্মী আমার একসঙ্গে কলিগ আছে। আর ওকে কেউ শেখায়নি, নিজে ইচ্ছাতে বাঁশি বাজানো শিখেছে। পিভিসি পাইপ কেটে কেটে ওই থেকে বাঁশুরি বানানো শিখেছে।
জানা যায়, 5 বছর আগে রবীন্দ্র ভবনে কাজ করার সময় সেখানকার কিছু টুকরো পাইপ পড়েছিল। সেই পাইপগুলো নিয়েই জিতেন বাবু তৈরি করলেন তার নিজের বাঁশি। এই বাঁশিতে সুর তোলার জন্য তিনি কোনো প্রথাগত শিক্ষক থেকে শিক্ষা নেননি, কিন্তু বরং বিভিন্ন অনুষ্ঠানে বাঁশি বাজানোর দৃশ্য দেখেই তিনি নিজেই শিখে ফেললেন এই বাঁশি বাজানো। জিতেন বাবু সহকর্মীরা জানিয়েছেন, তিনি অত্যন্ত ভালো মানুষ এবং তার প্রচেষ্টা সবার মধ্যে আনন্দ ছড়িয়ে দেয়। আমরা চাই তিনি আরো ভালো জায়গায় তার প্রতিভা দেখাতে পারেন।
অ্যাকচুয়ালি এখানে যখন আমি এলাম রবীন্দ্র ভবনে, তখন এটা ইনোগ্রেশন হচ্ছিল, সেই সময় সুপারভাইজারে কাজ করছিলাম। তো ওই প্লাস্টিকের পাইপ টুকরো দিয়ে আমি ওটাকে ফুটো করে বানালাম। তারপর দেখলাম এটা বাজছে, হ্যাঁ, দিয়ে আবার এবার মনে হলো যে না, এটা বাঁশি হাটটা হবে, দিয়ে বানালাম। তারপরে ফ্রেশ পাইপ দিয়ে আবার ওটাকে বানালাম। অনেকগুলো বানাবার পরে বিভিন্ন স্কেলে আমি ওটা বানিয়েছি।
আপনি কোনোদিন শিখেছেন?
কারোর কাছে শিখিনি, এই বাজাতে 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 বাজাতে।
প্রোগ্রাম দেখতে?
হ্যাঁ, অনেক প্রোগ্রাম দেখছি বা টিভিতে বলুন, আমাদের রবীন্দ্র ভবনে তো বহু প্রোগ্রাম দেখেছি।
জিতেন রুই দত্তের এই অভিনব সৃষ্টি প্রমাণ করে দেয় যে যখন ইচ্ছে থাকে তখন কোনো বাধাই আমাদের প্রতিভা প্রকাশের পথে বাধা হতে পারে না। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।